স্যার আমি মাগুরা সদর থেকে বলতেছি।
মাগুরা সদর থেকে। আপনি মার্কেট প্লেসে ইনকাম করেছেন, মার্কেট প্লেসের বাহিরেও ইনকাম করেছেন, তাই না?
হ্যাঁ,
মার্কেট প্লেসে কত ইনকাম হয়েছে আর মার্কেট প্লেসের বাহিরে কত?
মার্কেট প্লেসের বাইরে, মার্কেট প্লেসের বাইরে ইনকাম হয়েছে পাঁচ হাজার টাকা, আর মার্কেট প্লেসে হয়েছে তেতাল্লিশ ডলার।
আচ্ছা, আর্নিং তো ঠিক আছে। আপনি প্রথম ইয়াতে যান, আর যেটা হলো হ্যাঁ প্রথম মোডে যান, আমরা দেখবো এখানে অ্যাভেলেবেল হয়েছে কিনা ডলারটা। আর টাইমলাইন না, ব্যাকে আসেন, ব্যাকে এসে আপনার হ্যাঁ
আচ্ছা আচ্ছা স্যার।
হোম বাটনে ক্লিক করেন ফাইবারে।
এখন এখন ঠিক আছে।
হ্যাঁ, এখন ঠিক আছে।
রাব্বি একটু দেখো তো অ্যাভেলেবেল অ্যাভেলেবেল হয়েছে কিনা।
হ্যাঁ, এই যে।
আচ্ছা, ডিটেলসে ক্লিক করেন, ডিটেলসে ক্লিক করে অ্যাভেলেবেল হয়নি স্যার। আচ্ছা, আমি দেখি কয় তারিখে অ্যাভেলেবেল হবে, একটু দেখে নিই স্যার। হ্যাঁ, ডিটেলস অপশনে ক্লিক করেন তো ভাইজান, ডিটেলস অপশনে ক্লিক করেন,
হ্যাঁ দেখে দাও।
আচ্ছা দিচ্ছি।
হোম আইকনে ক্লিক করেন, ক্লিক করার পরে ডিটেলসে যান।
ডিটেলস আর্নিং এ।
না না, হোম অপশনে ক্লিক করেন, হোম, আপনার হোম আইকনটা আছে না, মেসেজ অপশনের
আচ্ছা, হোম আইকন মানে
হ্যাঁ হ্যাঁ।
পাশে ওইখানে যান।
প্রথম দিকে বাম দিকে। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, ডিটেলস অপশনে যান, এই যে আর্নিংস এর লেখার পাশে দেখেন ডিটেলস লেখা আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, ডিটেলস নিচে আসেন, নিচে আসেন, গেট নিচে আসেন। এখানে আপনার পেমেন্ট বিইং ক্লিয়ার এই লেখাটার উপর ক্লিক করেন তো, ডলারের উপর ক্লিক করেন, চুয়াল্লিশ ডলারের উপর ক্লিক করেন। হুম, ওনার স্যার হচ্ছে লাস্ট যেটা পেমেন্ট উনি পাবে হচ্ছে আপনার চোদ্দ তারিখে,
আচ্ছা, চোদ্দ তারিখে উনি এটা ইয়া করতে পারবে, তারপরে আজকে বারো তারিখ, তাই না? আর দুই দিন পরে, আর দুই দিন পরে, তাই না?
সব টাকা করতে পারবে।
আচ্ছা
ওনাকে আমি টিপস দিচ্ছি স্যার, ওনাকে হচ্ছে মেবি ট্যাব টিপস দিচ্ছে আর কি ক্লায়েন্ট।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
যদি স্যার ওনার অর্ডারটা মেবি আমি কমপ্লিট করে দিয়েছিলাম আর কি, তাই না
হ্যাঁ
ও
সাজিব শিখতে ভাইজান? আমি কমপ্লিট করে দিয়েছিলাম না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
আচ্ছা আচ্ছা, গুড, তাহলে তো ভালো,
হ্যাঁ, আপনি পিন্টারেস্টে ওটা কমপ্লিট করেছেন।
জি জি।
মাশাআল্লাহ। তাহলে দুইটা বায়ারের কাজ করেছেন, তাই তো?
স্যার আরেকটা বায়ার এই যে এখনো অ্যাক্টিভ রয়েছে, এই বায়ারটা হলো অ্যাড দিতে চাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, দেখি।
আমি অ্যাডের কথা বলছি, উনি ওনার ওয়েবসাইট আছে, তো উনি ওনার ওয়েবসাইটে হলো প্রোডাক্ট গুলো মার্কেটিং করতে বললে বলতেছে। তা আমি বললাম স্যার অ্যাড দিলে সবচেয়ে ভালো হয়। তা উনি বলতেছে কম রেটে আর কি কি করা যায়।
জি জি, আচ্ছা আচ্ছা, ভালোই তো। আপনি অ্যাক্টিভ থাকেন ফাইবারে, অ্যাক্টিভ থাকলে যেহেতু আপনার রিভিউ ভালো আছে আর কাজ পাবেন ইনশাল্লাহ।
তো কি অ্যাডের হ্যাঁ
আর আপনার পেওনিয়ার অ্যাকাউন্ট কি করা আছে?
স্যার রিভিউ ভালো। হ্যাঁ, পেওনিয়ার অ্যাকাউন্ট করা আছে, সবই কমপ্লিট।
করা আছে। আপনি কি ফাইবারের সাথে অ্যাড করেছিলেন?
হ্যাঁ, অ্যাড করেছি ফাইবারের সাথে।
অ্যাড করা আছে, আচ্ছা ঠিক আছে। তাহলে উইথড্র করার সময় একটু আমাদেরকে মেসেজ দিয়েন, কারণ হচ্ছে প্রথমবার উইথড্র করার সময় একটু ভুল হলে সমস্যা, কেমন?
আচ্ছা ঠিক আছে স্যার। আর স্যার বলতেছি আপনাদের কি কোর্স এখন রয়েছে?
তাহলে আপনাকে আমার রাব্বি সাপোর্ট দিয়ে উইথড্র করায় দিবে, কেমন টাকাটা?
হ্যাঁ, বলতেছি কি এই যে ad, Google ad, Facebook ad, এটা কি এখনো অ্যাভেলেবেল রয়েছে স্যার? আমি তো ভর্তি হতে চাচ্ছিলাম।
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল হয়েছে।
এ- এটা মানে ক্লাস শুরু হয়েছে নাকি ক্লাস শুরু হবে?
ক্লাস হচ্ছে কালকে থেকে হবে, কালকে থেকে, কালকে থেকে।
ও আচ্ছা স্যার, আমি দেখি কালকে যদি পারি কালকে।
আপনি যদি ভর্তি হতে চান কালকে কনফার্ম করে দিন আমাকে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে। সজীব সরকার কোত্থেকে? বগুড়া থেকে, তাই না?
না স্যার, মাগুরা সদর।
ও মাগুরা সদর, আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
খুলনা মাগুরা।
কি করেন আপনি, কি করেন?
স্যার আমি অনার্সে পড়ালেখা করি, অনার্স থার্ড ইয়ারে পরীক্ষা দিলাম জুলজিতে।
আচ্ছা আচ্ছা, অনার্সে পড়েন, পাশাপাশি এখন আমাদের ফ্রিল্যান্সিং এ যুক্ত আছেন, তাই তো? ঠিক আছে, তো
আর স্যার প্রাইভেট পড়াই স্যার আমি, আমার স্টুডেন্ট আছে।
আচ্ছা, তো অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, আপনি মার্কেট প্লেসে ইনকাম করছেন, মার্কেট প্লেসের বাইরেও ইনকাম করছেন, এভাবে লেগে থাকেন, ইনশাল্লাহ সফল হবেন। আর কি মনে হয় আমাদের সাপোর্ট কেমন আপনার কাছে মনে হচ্ছে?
আর সাপোর্ট না থাকলে তো এটা করা সম্ভব হতো না।
রাইট, সাপোর্টের সাপোর্ট না থাকলে তো আসলে ইনকাম করাটা খুব একটু ডিফিকাল্ট হতো। আর আমি সাপোর্টটা এই কারণেই দিই যেন কি আপনারা ইনকাম করতে পারেন, সবাই ইনকাম করতে পারেন, এই জন্য শুধু আপনাদের চেষ্টা থাকলে হবে, আমাদের সমস্যা নেই।
সম্ভব। হ্যাঁ।
সাপোর্ট দিতে আমাদের কোনো মানে কিপটা নাই, কিপটামি নাই আমাদের। আমরা চাই যে আপনারা সাপোর্ট নেন, মানে এটা হলো আমাদের কথা। আপনারা যারা মানে পরিশ্রম করবেন তাদের জন্য আমরা আছি। তো ঠিক আছে, হ্যাঁ, তোমার ভালো থাকো ইনশাল্লাহ, টাকাটা উইথড্র করো, ফ্যামিলিকে খুশি করো, হ্যাঁ, টাকা উইথড্র করে।
আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ।
ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আচ্ছা, তো আমরা আমরা আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের একজন স্টুডেন্ট যিনি হচ্ছে মার্কেট প্লেসের বাইরে তো ইনকাম করতেছেন, আমরা আমাদের ফাইবার থেকে উনি কি করেছেন, ইনকাম করেছেন।
আচ্ছা।
এখন হলো আপনারা যারা একটা জিনিস অনেকে বলে কি কাজ শিখার আগে যে স্যার আমি কাজ পাবো কিনা, আমি ইনকাম করতে পারবো কিনা, এই ধরনের মন মানসিকতা কেউ নেবেন না কখনো। এর কারণ হচ্ছে আপনি যদি এই ধরনের মন মানসিকতা নিয়ে কাজ শিখতে আসেন তাহলে কাজ শিখতে পারবেন না। প্রথমে কথা হলো আপনি চিন্তা করবেন যে আপনি আগে একটা কাজ শিখেন। আচ্ছা, একটা ডাক্তার যদি ডাক্তারি পড়ার সময়, ভর্তি হওয়ার সময় সে যদি চিন্তা করে আমি ডাক্তারি শেষ করি কত লাখ টাকা ইনকাম করব, কত লাখ টাকা আমি আহ রুগী পাবো, এগুলো চিন্তা করে কেউ ডাক্তারি পড়ে বলেন? তাও কি তারা ডাক্তারি পড়তে বিশ পঁচিশ লাখ টাকা লাগে যদি প্রাইভেটে পড়ে, সরকারিতে পড়লেও আপনার দশ পনেরো লাখ টাকা লাগবে। এখন হচ্ছে ডাক্তারি পাঁচ বছর ছয় বছর পড়ালেখা করার পরে এমবিবিএস পাশ করার পরেও কিন্তু সে একটা ফার্মেসিতে বসে তেমন রুগী পায় না। দেখেন, খেয়াল করে দেখেন, নতুন একটা ফার্মেসিতে ডাক্তার বসে রুগী আসে আসে না। হয়তো সে কোনো একটা কম মানে কোনো একটা হসপিটালে সে কি হয়, ইমার্জেন্সি ডাক্তার হিসেবে সে জয়েন করে, মানে ম্যাক্সিমাম তিরিশ হাজার টাকা স্যালারি হয়তো পায়, তাও কি নাইটে ডিউটি করতে হয়, মানে অনেক পরিশ্রম, ঠিক আছে। তার মানে দেখেন একটা ডাক্তার ছয় বছর পড়ালেখা করে বিশ পঁচিশ লাখ টাকা তিরিশ লাখ টাকা সে প্রাইভেটে যদি পড়ে, এখন তো চল্লিশ পঞ্চাশ লাখ টাকা লাগবে। তারপরে সে স্টার্টিং এ ছয় মাস অনেক কষ্ট করতে হয়। এরপরে সে কি করে, আপনি যদি ইমার্জেন্সি মেডিকেল অফিসার অফিসার হিসাবে এক এক ছয় মাস থাকে, তখন কিছুটা অভিজ্ঞতা হয়, তারপরে সে প্র্যাকটিস করে কিছু টাকা ইনকাম করে। এরপরেও কি আরো পড়ালেখা করতে হয়, ডিগ্রি আনতে হয়। এমবিবিএস পাস করার পর দেখে কি রুগী আসে না, কারণ তার তো আলাদা কোনো ডিগ্রি নাই। যেমন এফসিপিএস বলেন, এমআরসিএস বলেন, যে কোনো বিষয়ের উপর আলাদা ডিগ্রি লাগবে, মানে আলাদা কোর্স করা লাগবে। সেটা করতে আবার এক বছরও লাগে, কোনোটা দুই বছর লাগে, এফসিপিএস তো দুই বছর। তার মানে কি তারপরে গিয়ে সে হয়তো কিছু টাকা ইনকাম শুরু করে। আর আমাদের এখানে আপনারা ফ্রিল্যান্সিং স্বপ্ন করেন, দেখেন কি লাখ টাকা ইনকাম করে ফেলবেন। আপনার ছয় মাস কোর্স করারও ধৈর্য থাকে না অনেকের, ঠিক আছে। কোর্স করার আগে শুরু করে দেয় ইনকাম কবে হবে, মানে এ হলো আপনাদের অবস্থা। তাহলে যে যত বেশি কাজ শিখবেন বা পড়ালেখা করবেন সে তত ইনকাম করতে পারবেন, এটাই বাস্তবতা, ঠিক আছে।
স্যার।
তা আমি হ্যাঁ বলেন।
স্যার, আমি আপনাদের প্রিমিয়ার কোর্সটা ভর্তি হতে চাই।
আচ্ছা, তাহলে একবারে সহজ প্রসেস। আমার পিছনে একটা নাম্বার আপনি দেখতে পাচ্ছেন, আর যদি আপনি আমার ভিডিওটা দেখতে, আমাকে লাইভ দেখতে পান, তাহলে এটা স্ক্রিনশট নিয়ে রাখবেন, এই নাম্বারে মেসেজ দিবেন আমাকে হোয়াটসঅ্যাপে। তারপরে আমাদের ছয় হাজার টাকা প্রিমিয়াম কোর্স, টাকা জমা দিবেন, দিয়ে আমাকে মেসেজ দিয়ে জানিয়ে দিবেন, আমি আপনাকে অ্যাড করে দিব। হ্যাঁ, প্রিমিয়াম কোর্স। আমাদের এখানে সুবিধা হচ্ছে আমাদের একটা নাম্বারে শুধুমাত্র কি টাকা জমা দেওয়া হয় এবং একটা নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়া হয়। সব নাম্বারে মেসেজ দিতে পারবেন, কিন্তু ভর্তি হওয়ার সময় আমার নাম্বারে মেসেজ দিতেই হবে। এছাড়া আমাদের কোনো কোম্পানির পক্ষ থেকে কেউ কখনো টাকা নিবে না, কোনো নাম্বারে বলবে না, বললে আমার নাম্বার দিবে এবং সবাই কিন্তু আমার নাম্বারে দিবে। আর যদি অন্য নাম্বার কেউ দিয়ে থাকে সেটা মনে করবেন ফেক, কারণ এখন মস আইডির নামে অনেকে আছে, অনেক পেজ খুলে আইডি খুলে বিভিন্ন রকম আমাদের কোর্সের কথা বলে টাকা নেওয়ার চেষ্টা করে, যদিও পারে না, ঠিক আছে, তারপরে চেষ্টা করে। কারণ পারে না এই কারণে, যারা টাকা দিতে যাবে তারা আবার আমার নাম্বার যেহেতু আমাদের সব জায়গায় আছে, অনলাইনে আছে, আমাকে মেসেজ দেয়, দেওয়ার পর আমাকে স্ক্রিনশট দেখায়, স্যার এই নাম্বারে টাকা দিতে বলছে, আমি কি দিব, বা ও আমাকে মেসেজ দিয়েছে, তখন তো ধরা খেয়ে যায়, ঠিক আছে। এই জন্য আমি আমার নাম্বারটা সব জায়গায় দিয়ে রেখেছি, আপনারা আমার সাথে সরাসরি কথা বলে কিন্তু ভর্তি হবেন, কোনো সমস্যা নেই।
জি স্যার।
ভর্তি হওয়ার সময় আমার সাথে কথা বলতেই হবে।
জি স্যার।
জি বলেন, আর কিছু জানার আছে?
জি না স্যার, ঠিক আছে। ওকে।
আচ্ছা, ধন্যবাদ। এই জন্য প্রতারিত হওয়ার কোনো চান্স নেই। আর প্রিমিয়াম কোর্স হচ্ছে যে খুবই আমাদের একটা জনপ্রিয় কোর্স। এই কোর্সের মধ্যে আপনারা গ্রাফিক ডিজাইন পাবেন, ডাটা এন্ট্রি পাবেন, ডিজিটাল মার্কেটিং পাবেন, এসইও পাবেন, বেসিক এসইওটা পাবেন। আর এটা হচ্ছে লাইফ টাইম সাপোর্ট। প্রিমিয়াম কোর্সের সুবিধা লাইফ টাইম সাপোর্ট। প্রিমিয়াম কোর্সে যারা ভর্তি হয় তারা মজা বুঝে। কি জন্য? তারা একটা ক্লাস অনেক সময় দুইবার করতে পারে। তার মানে আমরা চার মাসের কোর্স ওনাদেরকে ছয় মাস পর্যন্ত সময় দিই, ঠিক আছে? যেগুলো কঠিন কঠিন ক্লাসগুলো সেগুলো তাদেরকে দুইবার করাই। এটা আমি ইচ্ছা করেই করাই, ঠিক আছে? আমার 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 হচ্ছে টার্গেট থাকে যে হচ্ছে যে একটা স্টুডেন্ট আমার কাছে টাকা দিয়ে ভর্তি হলো, সে ইনকাম করার চেষ্টা করুক, মানে তার চেষ্টা থাকুক, আমি সময় দিচ্ছি, জুমের লিঙ্ক দিচ্ছি, আমি রিটার্ন ক্লাসের সুযোগ দিচ্ছি, যেন কি সে ইনকাম করতে পারে। আর ইনকাম সে করতে পারলে আমার জন্য সুবিধা। আর কি সুবিধা বলেন? আপনাদের দ্বারাই কিন্তু আমার স্টুডেন্ট ভর্তি হবে। আর আমি যদি খালি স্টুডেন্ট ভর্তি করালাম, ইনকাম হলো না, তাহলে তো ভর্তি হবে না, তাই না?
জি।
সেজন্য আমার খেয়ালে থাকে যে আমার স্টুডেন্টদেরকে কিভাবে আমি সাপোর্ট দিয়ে ইনকাম করাবো। আর প্রিমিয়াম কোর্সের কথা তো আমি বলে দিলাম। আর অ্যাড এক্সপার্ট কোর্স, যেটা হচ্ছে যে যারা কিছুটা নলেজ আছে অনলাইন সম্বন্ধে, কিছুটা জানেন, অনেকে আছেন অনলাইন সম্বন্ধে কিছুটা জানেন, ডিজিটাল মার্কেটিং সম্বন্ধে কিছুটা জানেন, তাদের জন্য হচ্ছে অ্যাড এক্সপার্ট কোর্স। যেটা হলো ফাঁকিবাজদের জন্য, ফাঁকিবাজদের জন্য এই কোর্সটা। আপনি হচ্ছে ফাঁকিবাজ মানে কি, আপনি সহজে ইনকাম করতে চান, কষ্ট করবেন না, তারা এই কোর্সটা করতে পারেন। কি জন্য? এই কোর্সটা হচ্ছে যে আপনি বায়ারের সাথে বেশি পেশাল করতে হবে না, কাজ বেশি করতে হবে না, শুধু শিখাটা একটু হলো জরুরি, শিখাটা একটু টেকনিকের ব্যাপার আছে, প্র্যাকটিসের ব্যাপার আছে। এরপর যখন কাজ করবেন আপনি ইঞ্জিনিয়ারদের মতো জাস্ট অ্যাড সেট আপ করে দিবেন, ফেসবুক আপনার জন্য অ্যাড রান করে দিবে, গুগল আপনার জন্য অ্যাড রান করে দিবে, এবং ইউটিউব আপনার জন্য অ্যাড রান করে দিবে। এই তিনটা অ্যাড আমরা শিখাবো। আপনি শুধু বসে বসে কি করবেন, অ্যাড রান হওয়ার পর, যেমন ট্রেন যখন ড্রাইভার কিন্তু কষ্ট করতে হয় না, বসে থাকে, ট্রেন কিন্তু লাইন দিয়ে চলতে থাকে, এটাও এরকম। এখন আপনি শুধু স্ক্রিনশট নিয়ে বায়ারকে দেখাবেন যে এই রেজাল্ট হয়েছে, এটা হয়েছে, আজকে এই রেজাল্ট হয়েছে, এতটুকু কাজ। এজন্য ফাঁকিবাজদের জন্য আমি বলবো এই কোর্সটা করবেন। ফাঁকিবাজ যারা, যারা হচ্ছে যে একবার শর্টকাট হয়তো ইনকাম করতে চান, যাদের সময় কম, তাদের জন্য অ্যাড এক্সপার্ট কোর্স। আমাদের অ্যাড এক্সপার্ট কোর্স নিয়ে একটু পরে আপনাদেরকে আরো বিস্তারিত বলবে আমাদের সিয়াম, রাব্বি আছে, শরীফুল আছে, সিয়াম মনে হয় শুরু করবে। আপনারা থাকেন এবং আপনাদের প্রশ্নের উত্তর দিবে আমাদের বিস্তারিত বলার পর, ঠিক আছে? আমি হয়তো আপাতত বিদায় নিচ্ছি। আর আমি চাই যে ভাই আপনারা বেকার করেন না, কেউ বেকার করেন না, আর টাকা পয়সার কষ্ট করা লাগবে না। টাকা পয়সার কষ্ট তারাই করে যারা হচ্ছে যে আসলে কোনো স্কিল ডেভেলপ করে না। আপনি স্কিল আগে নিতে হবে, মানে স্কিল মানে কি? জ্ঞান। আপনি চিন্তা করেন, আচ্ছা এমন একটা লোকের কথা বলেন যে অনেক জ্ঞানী, অনেক পড়ালেখা করছে, সে এখন কিছুই করে না, তার কোনো সাকসেস নেই, এরকম দেখাইতে পারবেন? পারবেন না, আমার মনে হয় না।
ঠিক আছে? যে ফাঁকি দিছে সে হয়তো দেখবেন যে কোনো কারণে প্রথম দিকে হয়তো ইনকাম করছে, কোনো মানে দুই নম্বরে করে হোক বা এক নম্বরে করে হোক বা লটারি পেয়ে হোক, পরে দেখবেন যে তার কাছে আর টাকা পয়সা নেই, ঠিক আছে? এই জন্য জ্ঞান আপনি অর্জন করে রাখেন, আপনার ইনকাম সারা জীবন হবে, ঠিক আছে? একটা ডাক্তার কিন্তু ছয় বছর জ্ঞান অর্জন করে, সাত বছর জ্ঞান অর্জন করে, তারপর ইনকাম করে। এখন আপনারা এখানে অন্ততপক্ষে ছয় মাস জ্ঞান অর্জন করেন, ইনকাম হবে। আর দুই বছর যারা জ্ঞান অর্জন করতে পারবেন এই লাইনে, ইনকামও করবেন, জ্ঞানও অর্জন করবেন, তাহলে ইনকাম আপনার হবে এক লাখ টাকার উপরে, মনে রাখবেন। হ্যাঁ, কারণ আমরা কাজ করবো হচ্ছে, ইনকাম করবো হচ্ছে আমেরিকান কোম্পানি, তো তারা তো আমাকে ডলার হিসাবে টাকা দিবে। তো সেই ডলারটা কি হয় আমাদের দেশের জন্য অনেক টাকা। এক হাজার ডলার দিলে আপনার এক লাখ টাকা, ঠিক আছে? পাঁচশো ডলার দিলে আপনার ষাট ষাট হাজার টাকার উপরে। তা আমি রিকোয়েস্ট করবো আমাদের সিএমকে বাকি প্রোগ্রামটা কন্টিনিউ করার জন্য। ওকে, ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ স্যার আপনাকে আপনার মূল্যবান সময় আহ, আমাদের স্টুডেন্টদের সাথে কথা বলার জন্য এবং ফ্রি স্টুডেন্টদের সাথে কথা বলার জন্য। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি সবাইকে অনুরোধ করব সবাই নিজ দায়িত্বে নিজেদের মাইক্রোফোন গুলো মিউট করে রাখবেন এবং আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন। সো আমি সর্বপ্রথম আমার
বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও সম্ভাবনাময় সেক্টরের একটি হল ডিজিটাল মার্কেটিং, যার রয়েছে অনলাইন ও অফলাইনে কর্মসংস্থানের বিপুল সম্ভাবনা। আপনি ছেলে, মেয়ে, কর্মজীবী কিংবা গৃহিণী যাই হন না কেন, আজই ডিজিটাল মার্কেটিং শেখা শুরু করে দিন, নিজেকে আর্থিকভাবে স্বাবলম্বী করুন। প্রজেক্ট ও অভিজ্ঞ প্রশিক্ষকের সমন্বয়ে এই কোর্সটি করলে আপনি ভালোভাবে শিখবেন কিভাবে এসইও করে একটি ওয়েবসাইটের ভিজিটর বাড়ানো যায়, কিভাবে সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে হয়, কিভাবে কিওয়ার্ড রিসার্চ করে আপনার কিংবা আপনার ক্লায়েন্টের সাইটকে র্যাঙ্ক করা যায়, কিভাবে কন্টেন্ট লিখতে হবে যা সার্চ ইঞ্জিনে সহজে র্যাঙ্ক হবে, কিভাবে ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে অ্যাড করা যায় এবং কিভাবে অ্যাড করলে ভালো ফলাফল পাওয়া যায়, কিভাবে গুগল সহ অন্যান্য সার্চ ইঞ্জিনে অ্যাড সেটিং ও ম্যানেজমেন্ট করতে হয়, কিভাবে ইমেল কিংবা বাল্ক মার্কেটিং করে নিজেদের সেল বাড়াতে হয়, পার্সোনাল কিংবা কর্পোরেট ব্র্যান্ডিং কিভাবে করতে হয়, কিভাবে লিড জেনারেট করতে হয় এবং অডিয়েন্স ফোকাসিং এর মাধ্যমে নিজের কাঙ্ক্ষিত ক্রেতা কিংবা ক্লায়েন্ট খুঁজে নিতে হয়। শিখতে পারবেন ভিজুয়াল কন্টেন্ট যেমন গ্রাফিক্স কিংবা ভিডিও এডিটিং এর বেসিক সহ অর্গানিক মার্কেটিং এর প্রয়োজনীয় থার্টি প্লাস টুলসের ব্যবহার। এই সকল দক্ষতা দিয়ে আপনি আন্তর্জাতিক মার্কেট প্লেসে কিভাবে নিজের জায়গা তৈরি করে নিতে পারেন সেজন্য কোর্স শুরুতেই আপনাকে ফ্রিল্যান্সার, ফাইভার ও আপওয়ার্কে অপটিমাইজড প্রোফাইল ও গিগ তৈরি করে দেবে এবং লাইভ প্রজেক্ট ম্যানেজমেন্ট ও ডেলিভারিতে সক্রিয়ভাবে সাপোর্ট প্রদান করবে। তাছাড়াও থাকছে জব প্লেসমেন্টের সুযোগ। তাহলে আর দেরি কেন?
আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। আসন সংখ্যা সীমিত। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের হটলাইনে কল করতে পারেন। বর্তমান বিশ্বের সবচেয়ে জনপ্রিয় ও সম্ভাবনাময় সেক্টরের একটি হল ডিজিটাল মার্কেটিং, যার রয়েছে অনলাইন ও অফলাইনে কর্মসংস্থানের বিপুল সম্ভাবনা। আপনি ছেলে, মেয়ে, কর্মজীবী কিংবা গৃহিণী যাই হন না কেন, আজই ডিজিটাল মার্কেটিং শেখা শুরু করে দিন। নিজেকে আর্থিকভাবে স্বাবলম্বী করুন। প্রজেক্ট ও অভিজ্ঞ প্রশিক্ষকের সমন্বয়ে এই কোর্সটি করলে আপনি ভালোভাবে শিখবেন কিভাবে এসইও করে একটি ওয়েবসাইটের ভিজিটর বাড়ানো যায়, কিভাবে সোশ্যাল মিডিয়া মার্কেটিং করতে হয়, কিভাবে কিওয়ার্ড রিসার্চ করে আপনার কিংবা আপনার ক্লায়েন্টের সাইটকে র্যাঙ্ক করা যায়, কিভাবে কন্টেন্ট লিখতে হবে যা সার্চ ইঞ্জিনে সহজে র্যাঙ্ক হবে, কিভাবে ফেসবুক সহ অন্যান্য সোশ্যাল মিডিয়াতে অ্যাড করা যায় এবং কিভাবে অ্যাড করলে ভালো ফলাফল পাওয়া যায়, কিভাবে গুগল সহ অন্যান্য সার্চ ইঞ্জিনে অ্যাড সেটিং ও ম্যানেজমেন্ট করতে হয়, কিভাবে ইমেল কিংবা বাল্ক মার্কেটিং করে নিজেদের সেল বাড়াতে হয়, পার্সোনাল কিংবা কর্পোরেট ব্র্যান্ডিং কিভাবে করতে হয়, কিভাবে লিড জেনারেট করতে হয় এবং অডিয়েন্স ফোকাসিং এর মাধ্যমে নিজের কাঙ্ক্ষিত ক্রেতা কিংবা ক্লায়েন্ট খুঁজে নিতে হয়। শিখতে পারবেন ভিজুয়াল কন্টেন্ট যেমন গ্রাফিক্স কিংবা ভিডিও এডিটিং এর বেসিক সহ অর্গানিক মার্কেটিং এর প্রয়োজনীয় থার্টি প্লাস টুলসের ব্যবহার। এই সকল দক্ষতা দিয়ে আপনি আন্তর্জাতিক মার্কেট প্লেসে কিভাবে নিজের জায়গা তৈরি করে নিতে পারেন সেজন্য কোর্স শুরুতেই আপনাকে ফ্রিল্যান্সার, ফাইভার ও আপওয়ার্কে অপটিমাইজড প্রোফাইল ও গিগ তৈরি করে দেবে এবং লাইভ প্রজেক্ট ম্যানেজমেন্ট ও ডেলিভারিতে সক্রিয়ভাবে সাপোর্ট প্রদান করবে। তাছাড়াও থাকছে জব প্লেসমেন্টের সুযোগ। তাহলে আর দেরি কেন? আজই আপনার ভর্তি নিশ্চিত করুন। আসন সংখ্যা সীমিত। বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন অথবা আমাদের হটলাইনে কল করতে পারেন।